আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আপনাদেরকে যারা আমাদের সাথে যুক্ত আছেন। আমার ডেসটিনি ফেসবুক পেজ পেজের ইউটিউব এবং ফেসবুক পেজে যারা সবসময় যুক্ত থাকেন এবং নিয়মিতভাবে আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন, আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা যারা যাদের সাথে কথা বলবো সকলে অবগত আছেন যে ডেসটিনি গ্রুপের অন্যতম একটি প্রতিষ্ঠান হচ্ছে Destiny Multipurpose Cooperative Society Limited, যে প্রতিষ্ঠানের সাথে কম বেশি সাড়ে আট লক্ষ বিনিয়োগকারী জড়িত। এই প্রতিষ্ঠানটি দীর্ঘ বারোটি বছর মামলা চলার কারণে কার্যক্রম প্রায় নিষ্ক্রিয় ছিল। যেহেতু এই প্রতিষ্ঠানের কর্ণধার জনাব রফিকুল আমিন এবং আলহাজ মোহাম্মদ হোসেন দুজন দীর্ঘ বারো বছর তিন মাস পাঁচ দিন পর আসার পরবর্তী সময়ে এই কার্যক্রমটি মাল্টিপারপাসের কার্যক্রমটি সরাসরি মানে বিশেষ করে সক্রিয় হয়েছে এবং এই প্রতিষ্ঠানের সাথে যারা যুক্ত আছেন সকলের অবগতির জন্য জানাতে চাই যে দীর্ঘ বারো বছর এই প্রতিষ্ঠানের কোনো আর্থিক লেনদেন ওইরকমভাবে করা হয়নি বা করার সুযোগও ছিল না, যেহেতু ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ ছিল, কার্যক্রম বন্ধ ছিল, প্রায় বন্ধ মতো ছিল। দুই হাজার পনেরো সালে দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে সমবায় অধিদপ্তরকে একটি চিঠি দেওয়া হয় যেন অবশ্যই মাল্টিপারপাসের ব্যবস্থাপনা কমিটি গঠন করে মাল্টিপারপাসের কার্যক্রমটি সক্রিয় মানে সচল করা হয়। তারই ধারাবাহিকতায় বিভিন্ন সময় বিভিন্ন অন্তর্বর্তী কমিটি করা গঠন করা হয়, গঠন করে মূলত কার্যক্রম শুরু করে। সম্প্রতি আপনারা জানেন যে আটই এপ্রিল আনুষ্ঠানিকভাবে নতুন একটি অন্তর্বর্তী কমিটি গঠন করে দেয় সমবায় অধিদপ্তর। সেই কমিটি কার্যক্রম শুরু করেছে ব্যাপক গতিতে, দুর্বার গতিতে। এই কমিটি মূলত অনেকগুলা কার্যক্রম হাতে নিয়েছে। তার মধ্যে অন্যতম যেটা, সেটা হচ্ছে যে এই যে সভ্য যারা আছেন, দীর্ঘ বারো বছর আপনারা এই প্রতিষ্ঠানের লভ্যাংশ থেকে সমস্ত কিছু বঞ্চিত হয়েছেন। আপনাদের লভ্যাংশ দেওয়া, আপনাদের মূল টাকা কিভাবে ফেরত পাওয়া যায়, যারা বিনিয়োগ করেছিলেন মাল্টিপারপাসে তাদের টাকা ফেরত দেওয়ার জন্য ইতিমধ্যে ব্যবস্থাপনা কমিটি কার্যক্রম শুরু করেছে। দর্শক, আরেকটা বিষয় আপনাদের জানাতে চাই যে এই মাল্টিপারপাস দুই হাজার পাঁচ সালে যখন তেইশে এপ্রিল শুরু হয়, তখন থেকে শুরু করে প্রায় চারবার ডেসটিনি মাল্টিপারপাস সভ্যদেরকে লভ্যাংশ প্রদান করেছে, যেটার একটা পেজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এখানে দুই হাজার দশ এগারো অর্থ বছরে পনেরো পার্সেন্ট ডিভিডেন্ড প্রদান করা হয় সভ্যদেরকে, এবং দুই হাজার দশ এবং নয় অর্থ বছরে অর্থাৎ নয় দশ অর্থ বছরে প্রদান করা হয় বারো পার্সেন্ট এবং আট নয় অর্থ বছরে বারো পার্সেন্ট ডিভিডেন্ড প্রদান করা হয়। সেই সাথে মানে সাত আট অর্থ বছরে পনেরো পার্সেন্ট, অর্থাৎ এই চার বছর এই মাল্টিপারপাসের যারা সভ্য যারা ছিলেন, যারা এখানে বিনিয়োগ করেছিলেন, শেয়ার ক্রয় করেছিলেন, আপনাদেরকে প্রত্যেককেই যারা সাত আট অর্থ বছরে ছিলেন তারা পনেরো পার্সেন্ট ডিভিডেন্ড পেয়েছেন, যারা আট নয় অর্থ বছরে যুক্ত ছিলেন তারা বারো পার্সেন্ট পেয়েছেন, যারা নয় দশ অর্থ বছরে ছিলেন তারা বারো পার্সেন্ট পেয়েছেন এবং যারা দশ এগারো অর্থ বছরে যুক্ত মানে যুক্ত হয়েছিলেন তারা মূলত পনেরো পার্সেন্টের মতো ডিভিডেন্ড পেয়েছিলেন। এখন এই যে এগারো বারো অর্থ বছরে কিন্তু আর ডিভিডেন্ড দেওয়া সম্ভব হয়নি, যেহেতু এই আইনি কার্যক্রম শুরু করে দুদক এবং মামলা করা হয় এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে এবং প্রতিষ্ঠানের ব্যক্তিদেরকে আসামি করে মূলত মামলা করা হয়, যার ফলে এই প্রতিষ্ঠানের কার্যক্রম প্রায় নিষ্ক্রিয়র মধ্যে হয়ে যায়। তো এখন যেহেতু মাল্টিপারপাস চালু হয়েছে, এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আবার ডিভিডেন্ড প্রদান করা হবে। এখন হালনাগাদ করা কার্যক্রম চলছে, অডিট এবং এজিএম এর কাজ চলছে। বিশেষ করে আগামী জুলাই আগস্ট মাসের মধ্যে অবশ্যই এটা থেকে মাল্টিপারপাসের পক্ষ থেকে বোনাস শেয়ার প্লাস হচ্ছে ডিভিডেন্ড দেওয়ার একটা মূলত কার্যক্রম হাতে নিয়েছে বর্তমান ব্যবস্থাপনা কমিটি। সেই ব্যাপারে সমবায় অধিদপ্তর সর্বাত্মক সহযোগিতা করছেন। নিয়মিতভাবে সমবায় অধিদপ্তরের যারা দায়িত্বে আছেন এই মাল্টিপারপাসে ঢাকা বিভাগে যারা দায়িত্ব আছেন সার্বক্ষণিক তদারকি করছেন, তাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করা হচ্ছে। সম্প্রতি গত সপ্তাহে আপনারা জানেন যে এই প্রতিষ্ঠানের কর্ণধার ডাক্তার মোহাম্মদ রফিকুল আমিন আলহাজ মোহাম্মদ হোসেন দুজনেই মাল্টিপারপাসের সাথে সম্পৃক্ত হয়েছেন, এর আগে সম্পৃক্ত হয়েছেন। গত সপ্তাহে জনাব এই প্রতিষ্ঠানের সিইও ডাক্তার মোহাম্মদ রফিকুল আমিনের সহ ব্যবস্থাপনা কমিটির যে একটা ইয়ে আছে, কমিটি আছে, চলতি যে ব্যবস্থাপনা পরিচালনা মানে পর্ষদ যেটা আছে, সেই ব্যবস্থাপনা কমিটি সহ গত সপ্তাহে বর্তমান যে সমবায় মন্ত্রণালয়ের যিনি মহাপরিচালক আছেন, মহাপরিচালকের সাথে সাক্ষাৎ করেন এবং মহাপরিচালক অত্যন্ত আন্তরিকতার সহিত ডেস্টিনি মাল্টিপারপাসের সুনাম করেন এবং তিনি নিজ থেকে ডেস্টিনি মাল্টিপারপাস পরিদর্শনের জন্য আগ্রহ প্রকাশ করেন এবং পজিটিভ একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়েছে। যারা বিনিয়োগকারী যারা আছেন আপনারা অতি দ্রুত আরো ভালো কিছু সুসংবাদ পাবেন। একটা জিনিস চোখ বোলাবেন, ডেস্টিনি মাল্টিপারপাস শুরু থেকে চারবার বিনিয়োগকারীদেরকে ডিভিডেন্ড প্রদান করা হয়েছে। প্রথমবার পনেরো পার্সেন্ট, এরপরে বারো পার্সেন্ট, এরপরে বারো পার্সেন্ট, আবার পনেরো পার্সেন্ট। সামনে আবার আসছে দুই হাজার ছাব্বিশ সাল, পঁচিশ ছাব্বিশ অর্থ বছর, যেটা এই ছাব্বিশ সালে আপনারা কম বেশি বর্তমান ব্যবস্থাপনা কমিটি আশা করছে যে পঁচিশ পার্সেন্টের মতো একটা লভ্যাংশ প্রদান করতে পারবেন। সেই জন্য আপনি আপনার তথ্যটি হালনাগাদ করুন, আপনার অ্যাকাউন্টটি একটু অবশ্যই আপনি সক্রিয় করবেন। সক্রিয় করার জন্য অবশ্যই আপনারা অফিসে আসবেন, এসে আপনারা আপনাদের স্বচক্ষে বিষয়গুলো দেখে যাবেন। পাশাপাশি আপনারা চাইলে হালনাগাদ করে রাখতে পারবেন। আর আপনার হালনাগাদ এখনই করতে হবে ব্যাপারটা এরকম না, আপনার চাইলে পরেও করতে পারবেন, তবে আগে যদি করে রাখেন আপনার জন্য সুবিধা। আর এই হালনাগাদটি মূলত সমবায় অধিদপ্তরের যে যে বিধিমালা আছে, যে উপায়ন আছে ডেস্টিনি মাল্টিপারপাসে, সেখানে উল্লেখ করা আছে, আপনার চাইলে হালনাগাদ করতে পারেন। হালনাগাদ করার জন্য তেমন কিছুই প্রয়োজন নেই, শুধুমাত্র ভোটার আইডি ফটোকপি এবং আপনার মানি রিসিপ্টের একটা ফটোকপি নিয়ে আসবেন, সম্ভব হলে এক কপি ফটো নিয়ে আসবেন, এটুকু লাগবে। আর এই অ্যাকাউন্টটা সক্রিয় করার জন্য যেটা এক হাজার টাকা যেটা আপনাকে জমা দিতে হবে সেটা আপনার অ্যাকাউন্টে থাকবে। আপনি চাইলে পরবর্তী উইথড্র করতে পারবেন অথবা চাইলে আপনি শেয়ারে কনভার্ট করতে পারবেন, সেটুকু আপনার ইচ্ছা। তো আমরা বিশ্বাস করি যে সামনে যে ডিভিডেন্ড যে প্রক্রিয়াটা শুরু হচ্ছে তার আগেই আপনি আপনার অ্যাকাউন্টটি সচল করবেন এবং সক্রিয় করবেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন এবং আপনারা সকলেই এই সাড়ে আট লক্ষ ব্যক্তি যেখানে জড়িত আছে, আগামী দিন এই প্রতিষ্ঠানটা বাংলাদেশে এখনই বর্তমানে এক নম্বর আছে, আগামী দিন বাংলাদেশ বললে ভুল হবে, বিশ্বের মধ্যে নাম্বার ওয়ান একটা প্রতিষ্ঠান হবে Destiny Multipurpose Cooperative Society Limited. কারণ এই প্রতিষ্ঠানের সাথে এখনই সাড়ে আট লক্ষ ডেসটিনি ডিস্ট্রিবিউট হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ লাখ, আগামী দিন দুই কোটি হবে। এই দুই কোটি ব্যক্তিকেই ডেসটিনি মাল্টিপারপাসের সাথে সম্পৃক্ত করা হবে, সেই লক্ষ্যে কাজ এগিয়ে যাচ্ছে। সেই জন্য পরবর্তী ভিডিও দেখার জন্য, পরবর্তী আপডেট বিষয়গুলো দেখার জন্য সকলে আমাদের সাথে থাকুন। ভালো থাকুন সবাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।